জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আমাদের আজকের আলোচনার বিষয় হলো, কোন ভগবান তার নিজের কন্যাকে ধর্ষণ করেছিলেন। আপনারা থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন আলোচনার বিষয়বস্তু। খুবই স্পর্শকাতর একটা আলোচনা, যেটা ধর্ম গ্রন্থে থাকার কথা নয়। যিনি আমাদের উপাসক, আমাদের ভগবান হবেন, তিনি কেন এমন অপকর্ম করবেন? এ একটা লজ্জাজনক ব্যাপার। ধিক্কার জানাই এমন ঘটনাকে। এমনই ঘটনা দেখা যায় আমাদের বিভিন্ন পুরাণে, এমনকি বেদে পর্যন্ত তার অবশ্যই হিলিংস দেওয়া রয়েছে। তাহলে আপনারা ভাবুন, যাকে আমরা ভগবান বলে মানব, শ্রদ্ধা করব, পুজো করব, যার পদে আমরা আশ্রয় নেব, সেই ভগবান সে যদি তার নিজ কন্যাকে, তার থেকে জন্মানো যে কন্যা, সে তো তার নিজে কন্যা, সেই কন্যাকে যদি সে ধর্ষণ করে, রমণ করে, তার সঙ্গে রতি করে, তাকে বিবাহ করে, তো তাকে ভগবান বলতে দ্বিধাবোধ হয় সকলেই। তেমনই একটি ঘটনা আজ আমি বলবো আপনাদের সামনে, দেখাবো প্রমাণ। আজ আমি মৎস্য পুরাণ থেকে প্রমাণ দেখাবো। ভগবান ব্রহ্মা তিনি তার কন্যা গায়ত্রী বলেন, শতরূপা বলেন, সাবিত্রী বলেন, সরস্বতী বলেন, একই নাম, বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের ডাকা হয়েছে। এই স্ত্রীর সঙ্গে তিনি শত বছর রমণ করেছিলেন। এক প্রকার জোর করে ধরেই তার কন্যার সঙ্গে তিনি রতি করেছিলেন, যেটাকে পরবর্তীকালে সাধকগণ খুব ধিক্কার জানিয়েছে এবং এ কারণে ব্রহ্মার পুজো তারা বন্ধ করেছেন, এটি অনেকেই বলে থাকেন। কিন্তু কথা হচ্ছে, এমন ঘটনা কেন আমাদের ধর্মগ্রন্থে থাকবে? এগুলোকে কি সংস্করণ করা যায় না? আমাদের দাবি এটাই যে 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 জায়গাগুলো অপ্রীতিকর, যে যে জায়গাগুলো খুবই নিন্দাজনক বিষয়, সেটা কি বাদ দেওয়া যায় না ধর্মগ্রন্থ থেকে? যাকে আমরা ধর্মগ্রন্থ বলছি, সেই ধর্মগ্রন্থে এমন থাকবে কেন? এক শ্রেণীর মানুষ ছিল, তাদের নিজস্ব স্বার্থ কায়েম করবার জন্য, রাজাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, রাজাদের মনোরঞ্জন করবার জন্য বিভিন্ন সেক্সুয়াল কন্টেন্ট বা লেখা তারা তাদের এই ধর্ম নামক গ্রন্থের মধ্যে ঢুকিয়েছে। হয় স্বীকার করতে হবে আমাদের পুরাণ গ্রন্থগুলো ধর্মগ্রন্থ নয়, না হলে বলতে হবে এই ধর্মগ্রন্থগুলোকে রাজাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, ব্রাহ্মণরা পয়সা লুটার জন্য এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে এই সমস্ত অজাচারগুলো ঢুকিয়েছে। তো অনেক কথা হলো, আপনাদের আমি সরাসরি শাস্ত্রের মধ্যে নিয়ে যাব, কি আছে সেখানে দেখবেন। তার আগে একটা কথা বলি যে আমাদের এই যে সময় এসেছে, এই সময়ে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, মানুষ জীবনের থেকে সময়ের মূল্য বেশি দিচ্ছে। তাই তারা বাসে, গাড়িতে, পথে যে যেখানে সময় পায় সেই সময় মোবাইল দেখার মাধ্যমে যদি তারা এন্টারটেনমেন্ট করতে চায়, হাসতে চায়, এজন্য আমি একটা কার্টুন চ্যানেল খুলেছি, যেখানে মজাদার বিভিন্ন গল্প, বিভিন্ন জোকস সেখানে আমি কার্টুনের সাহায্যে করে থাকি। এবং কিছু ভৌতিক গল্প, যেগুলো ভূত বলে কিছু হয় না, কাল্পনিক বিষয়টা, কিন্তু সেই ভৌতিক গল্প যার দ্বারা মানুষ এন্টারটেনমেন্ট হতে পারে, ঠিক তেমন কিছু গল্প আমি তৈরি করেছি এবং তৈরি করে থাকি, সেই চ্যানেলে আপলোড করি সপ্তাহে অন্তত দুটো। তো সেখানে আপনারা গেলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের কন্টেন্ট, এমনকি মহালয়ার পরেও একটা সুন্দর কমেডি সেখানে আমি করেছি, যা দেখে মানুষ হাসতে পারে। যদি আপনারা মনে করেন আমাকে সাপোর্ট করবেন, আমার কার্টুন চ্যানেলকে সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমি স্ক্রিনে দিচ্ছি, দেখুন আপনারা লিখবেন @ ইংলিশে @funny cartoon TV, কোনো স্পেস দেবেন না, ফানি কার্টুন টিভি 1 লিখে সার্চ করলেই দেখবেন চলে আসবে। চলে আসলে দেখুন আমি লোগো দেখাচ্ছি, ঠিক এমনই একটা লোগো দেখা যাবে। আর সেখানে আপনারা ঢুকবেন, ঢুকে আমার চ্যানেল পাবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বাংলায় যদি কেউ সার্চ করতে চান তাহলে লিখবেন পুঙ্গা পণ্ডিতের স্কুল। দেখুন আমি দিয়ে দিয়েছি, বাংলায় এটা লিখে সার্চ করলেও চলে আসবে, ঠিক এমনই একটা ভিডিওগুলো সামনে আসবে। দেখুন চ্যানেল আসবে না, কিন্তু ভিডিওগুলো সামনে আসবে, আমার স্কুল পুঙ্গা পণ্ডিতের স্কুলের যে ভিডিও সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলোতেও আপনারা ক্লিক করলে চলে যাবেন, বা আমি আমার ডেসক্রিপশনে আজকে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার এই কার্টুন টিভি, যারা খুঁজে পাচ্ছেন না ডেসক্রিপশনে ঢুকবেন, কার্টুন টিভির লিঙ্ক বলে লেখা থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা ঢুকে যাবেন সরাসরি আমার এই কার্টুন টিভিতে। সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। যাই হোক, অনেক বিজ্ঞাপন, অনেক কথা বললাম, আসুন আপনাদের সরাসরি নিয়ে যাই ব্রহ্মা কিভাবে ঘৃণিত কর্ম করেছেন। শ্রদ্ধেয় দর্শক, আপনাদের নিয়ে এসেছি মৎস্য পুরাণে। দেখুন এখানে লেখা রয়েছে শ্রী মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস প্রণীত মৎস্য পুরাণম সংস্কৃত মূল ও বঙ্গানুবাদ, আচার্য পঞ্চানন তর্করত্ন সম্পাদিত, শ্রী শ্রীজীব ন্যায়তীর্থ কর্তৃক পরিদৃষ্ট।
নবভারত পাবলিশার্স থেকে গ্রন্থটি প্রকাশিত। শ্রদ্ধেয় দর্শক, এই মৎস্য পুরাণের তৃতীয় অধ্যায়ে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন, এটি হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের আমরা চলে যাব 30 নম্বর শ্লোক থেকে নিয়ে 43 নম্বর শ্লোকের অনুবাদ আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন, মূল শ্লোকগুলো আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি, 30 থেকে 43। আসুন, এর অনুবাদ কি করেছেন আমরা একটু দেখে নেই। এমন সময় তদীয় পবিত্র দেহ ভেদ করিয়া অর্ধ স্ত্রীরূপ ও অর্ধ পুরুষরূপ আবির্ভূত হইল। স্ত্রীরূপ পার্শ্ব শতরূপা নামে বিখ্যাত হইলেন। হে পরন্তপ, এই শতরূপাই সাবিত্রী, গায়ত্রী, সরস্বতী ও ব্রহ্মাণী নামে প্রসিদ্ধ। ব্রহ্মা তাহাকে স্বদেহ সম্ভূত নারীকে আত্মজা রূপে কল্পনা করিলেন। অনন্তর বিভু প্রজাপতি তাহাকে দেখিয়া পীড়িত ও কামস্বরে জর্জরিত হইয়া বলিলেন, অহ কি রূপ, কি অপূর্ব রূপ! তখন বশিষ্ঠ প্রমুখ মহর্ষিরা তাহাকে ভগিনী বলিয়া সম্বোধন করিতে লাগিলেন, কিন্তু ব্রহ্মা তাহার মুখপঙ্কজ ব্যতীত আর কিছুই দেখিতে পাইলেন না। তিনি বারবার অহ রূপ, অহ রূপ এই কথাই বলিতে লাগিলেন। অনন্তর সেই প্রণামনম্রা কন্যাকে পুনরায় অবলোকন করিলেন। সেই বরবর্ণিনী তাহাকে প্রণাম করিয়া প্রদক্ষিণ করিল। তাহার রূপ দেখিবার জন্য ব্রহ্মার একান্তই ইচ্ছা, কিন্তু তাহাতে তিনি পুত্রদিগের নিকট বিশেষরূপে লজ্জিত। কাজেই তাহার দক্ষিণ দিকে এক পাণ্ডুবর্ণ গণ্ডস্থলযুক্ত বদন বিকাশ পাইল। অনন্তর বিস্ময়ে বিস্ফোরিতাধর হইয়া তাহার পশ্চিম দিকে অন্য এক বদন বিনির্গত হইল। তৎপরে তাহার কামাতুর চতুর্থ মুখ প্রকটিত হইয়া পড়িল। তদীয় কামাতুরা হেতু আরও এক মুখ প্রকাশিত হইল। এই মুখ সেই উদ্ধরেতা অঙ্গনাকে অবলোকন করিবার কৌতূহলবশতই নির্গত হইল। শ্রদ্ধেয় দর্শক, এখানে দুটো কথা না বললেই নয়। ব্রহ্মার অঙ্গ থেকে যে কন্যা প্রকাশিত হয়েছিল, অর্থাৎ জন্ম নিয়েছিল, সেই কন্যাকে দেখে ব্রহ্মা খুব কামাতুর হয়ে পড়ে।
এবং সেই কন্যাকে উপভোগ করার ইচ্ছা করে এবং বারবার বলতে থাকে, ওহো কি সুন্দর, কি অপূর্ব রূপ। কিন্তু সামনে বশিষ্ঠ আদি তার পুত্রগণ থাকে, পুত্ররা সেই কন্যাকে বোন বলে সম্বোধন করেন। এতে ব্রহ্মা লজ্জা পান, তাই মুখ ঘুরিয়ে সেই মেয়ের দিকে না তাকিয়ে মেয়েটা তাকে প্রদক্ষিণ করছে প্রণাম করে, তাই যেদিকে যাচ্ছে সেই দিকেই একটা মুখ গজিয়ে উঠছে তাকে দেখাবার জন্য, দেখবার জন্য। মেয়েটা লজ্জায় একদম কাতর হয়ে উপরের দিকে উঠে যায়। উপরে উঠে গেলে ব্রহ্মার উপরে মাথার তালুর উপরেও একটা মুখ কিন্তু গজিয়ে উঠেছিল তাকে দেখবার জন্য। যাই হোক, আসুন আগে কি হচ্ছে দেখুন। ব্রহ্মা সৃষ্টিকার্য সম্পন্ন করিবার জন্য দারুণ তপনুষ্ঠান করিয়াছিলেন, কিন্তু নিজের কন্যা সঙ্গম ইচ্ছায় তাহা নষ্ট হইয়া গেল। শ্রদ্ধেয় দর্শক দেখেছেন, নিজ কন্যা সঙ্গম ইচ্ছা করলো, এ কারণে তার সমস্ত সাধন ভজন নষ্ট হয়ে গেছে। এরপরে তিনি এত ছেলে মেয়ে কিভাবে পিলপিল করে তার শরীর থেকে জন্ম দিয়েছিলেন কি জানি। যাই হোক, আসুন তারপরে দেখি, নষ্ট হইয়া গেল। তারপরে বলছেন, তাহার ঊর্ধ্বদিকে যে পঞ্চম বক্র বিকাশ পাইয়াছিল উহা জটাজালে আবৃত হইল। অনন্তর ব্রহ্মা তাহার আত্মজদিগকে বলিলেন, তোমরা সুর অসুর ও মানুষী প্রজা সৃজন করো। পিতার এই কথায় তাহারা সকলেই বিবিধ প্রজা সৃষ্টি করিতে লাগিলেন। তাহারা সৃষ্টি কার্য অর্থে প্রস্থান করিলে বিষাত্মা ব্রহ্মা সেই পুনামরতা অনন্দিতা শতরূপার পানি গ্রহণ করিলেন এবং তাহার সহিত তিনি অতীব কামাতুর হইয়া কাল কাটাইতে লাগিলেন। তিনি প্রাকৃত জনের ন্যায় সেই লজ্জিতা ললনার সহিত শত বৎসর যাবৎ কমল গর্ভে থাকিয়া রমণ করিলেন। অনন্তর দীর্ঘকাল অতীত হইলে তাহার এক পুত্র জন্মিল। এই পুত্র স্বয়ম্ভু মনু নামে অভিহিত। তাহলে শ্রদ্ধেয় দর্শক দেখতে পাচ্ছেন, একদিন দুই দিন নয়, ব্রহ্মা তার সমস্ত ক্ষমতা ক্ষয় করেও নিজের মেয়েকে জোর করে ধরে নিয়ে 100 বছর কামাচরণ করলেন এবং তার থেকে একটা পুত্র সন্তান জন্মালো, যাকে স্বয়ম্ভু মনু নামে খ্যাত হলেন। তো শ্রদ্ধেয় দর্শক দেখলেন, আজ আমি আপনাদের একটা পুরাণ থেকে মাত্র প্রমাণ দিলাম। যদি আপনারা চান যে এই তথ্যটি আরো বিস্তারিতভাবে দেখতে চান, বেদে রয়েছে, বেদ থেকে আপনাদের আমি এই তথ্য জানাতে পারি। এটা রয়েছে শ্রীমদ্ ভাগবত পুরাণে, সেখান থেকে জানাতে পারি। এটা রয়েছে আরো শিব পুরাণে, এটা রয়েছে বিষ্ণু পুরাণে, আরো অনেক অনেক পুরাণেই রয়েছে। যদি বলেন না বিস্তারিত আপনি তথ্যগুলো তুলে আনেন, আমাদের দেখান, তো আমি দেখাতে পারি ব্রহ্মা কিভাবে তার কন্যার সঙ্গে অজাচার করেছিলেন।
তো এই সমস্তগুলো বর্জন করা, এজন্য এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরা যে আপনারা প্রতিবাদ করুন, আমি একা প্রতিবাদ করলে হবে না, আপনারাও প্রতিবাদ করুন। যে যে জায়গায় আমাদের ধর্মগ্রন্থের গুলোর মধ্যে হিংসা রয়েছে, বিবাদ রয়েছে, জাতাজাতিক রয়েছে, অজাচার রয়েছে, সমস্ত বর্জন করে একটা সুন্দর গ্রন্থ আমরা চাই। এই বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলি, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি। আশা করব আমার সাথে আপনারা সকলে সহমত হবেন এবং আমার আন্দোলনে আপনারা আমার সাথে থাকবেন, কাঁধে কাঁধ মিশিয়ে আমার সঙ্গে চলবেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ।